ধরলা নদীর ভাঙনে রবিবার সকালে বারোটি বাড়ি ভাঙল দিনহাটা এক নং ব্লকের গীতালদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দরিবস গ্রামে। পুজোর মুখে এই বারোটি বাড়ি ভেঙে নদীগর্ভে যাওয়ায় বিপাকে বাসিন্দারা। ইতিমধ্যেই অনেকে বাড়িঘর অন্যত্র সরাতে উদ্যোগী হয়েছে, ক্ষোভ প্রশাসনের ভূমিকায়। রবিবার দুপুরে এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে প্রশাসন ও রাজনৈতিক নেতাদের ওপর ক্ষোভ উগড়ে দেন স্থানীয় বাসিন্দা আবুল মিয়া, কুদ্দুস মিয়া। এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য আবু কালাম আজাদ বলেন, মাত্র চার দিনের টানা বৃষ্টিতে নদীর জলস্তর বেড়ে যাওয়ায় ইতিমধ্যেই নদীর অস্থায়ী বাঁধসহ বেশ কিছু জমি নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। তিনি আরও আশঙ্কা করছেন, প্রশাসন যদি দ্রুত নদী বাঁধের ব্যাপারে সিদ্ধান্ত না হয় তাহলে কিছুদিনের মধ্যেই গোটা গ্রাম বিলীন হয়ে যাবে।
যেটুক দিকে গেছি সেই রাস্তাও চলে গেল, কিন্তু ধান ট্যাপটাপা হয়েছে সে ধানও চলে গেল। তাহলে আমরা কি জান কি করি বাস করি? আমরা মনে হয় দড়ি বসে আমরা কুকুর শিয়াল বাস করি নাকি? আমার কোনো কেয়ার নেয় না। আর খালি পঞ্চায়েতের ঘর বলে, পঞ্চায়েতের ঘর তো সবসময় আইসে।
এবার নেতারা টিএমসি পরে তো সবগুলো ভোট, এবার এবার ছয় হাজার জায়গা নয় হাজার করে দেওয়া হবে ভোট।
কটা বাড়ি ভাঙছে?
হ্যাঁ, আজকে বারোটা বাড়ি ভাঙিল।
কটা বাড়ি ভাঙছে আজকে? বারোটা।
এইভাবে শেষ হবার লাগছে, রাস্তা গেছে শেষ। এই রাস্তা, হ্যাঁ, জমিও তো প্রায় চার বিঘা পাঁচ বিঘার মতন পড়ে গেল।
জমি কতলে? জমি
আর তো অল্প অনা জায়গা আছে, এইখানে জায়গা ভাঙলে তো শেষ। এখন বাড়ি থেকে ভিড়ের মতন মুশকিল হয়ে গেল, আর লোকেও পাওয়া যাওয়া রাখছে না।
চার দিনকার বৃষ্টিতে দড়িবস এবং জাড়িধরলার একটা বিশাল বড় সয়েল বাঁধ ছিল, সেই সয়েল বাঁধটা সহ প্রায় বারোটা বাড়ি নদীগর্ভে এই তিন দিনে চলে গেল। এখানে ইরিগেশন দপ্তর থেকে অনেকবার লোক আসলো, কিন্তু নদী বাঁধের কোনো কিছু হচ্ছে না। কালকে আমি রাত্রিবেলা এমপি সাহেবের সঙ্গে কথা বলছি, আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নুর আলমের সঙ্গে কথা বলছি, কিন্তু ওরা আজকে সিএমের সঙ্গে হয়তো বৈঠক করবে। যেভাবে নদী ভাঙতেছে, মনে হয় তিন চার দিন এরকম কন্টিনিউ নদী ভাঙলে প্রায় পাঁচ থেকে ছয়শো বিঘা কৃষি জমি, তার সঙ্গে যে ধান, সে ধানও শেষ হয়ে যাবে। এবং এইভাবে ভাঙলে হয়তো দড়িবাসে মানচিত্রটাই ভারতের থেকে হয়তো উঠে যাবে। তা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে দ্রুত গতিতে নদী বাঁধের কাজ শুরু হয়। এবং আরেকটা যেটা বড় কথা, এই যে নদী বা আজকে যে বারোটা বাড়ি ইতিপূর্বে নদীগর্ভে চলে গেল, এই বারোটা বাড়ি প্রায় যে এই লোকগুলো অসহায় লোক, এখন এই লোকগুলো কোনো একটা জায়গায় আমি ব্যবস্থা করতেছি, কোনো একটা উঁচু জায়গায় তারা ওখানে শিফট করতেছি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে তাড়াতাড়ি এই নদী বাঁধের কাজ করানো হয়।